ত্রিস্তর নির্বাচনের প্রাক মুহূর্তে আমবাসা আটক গাঁজা। বুধবার সন্ধ্যারাতে আমবাসা গন্ডাছড়া সড়কের আমবাসা 1.5 মাইল এলাকায় পুলিশের নাকা চেকিং পয়েন্টে আটক গাঁজা। গঙ্গানগর থেকে আমবাসা আসার পথে 1.5 মাইল নাকা চেকিং পয়েন্টে মহিন্দ্রা TUV 300 গাড়িটির মধ্যে তল্লাশি চালানোর পর গাড়ির নিচের গোপন চেম্বারে গাঁজা উদ্ধার করে পুলিশ। 190 প্যাকেটে 97.6 কেজি গাঁজা উদ্ধার করে পুলিশ। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন আমবাসা মহকুমা পুলিশ আধিকারিক নিরুপম দত্ত, আমবাসা থানার ওসি গুরুপদ দেবনাথ।
মুখ্যমন্ত্রী নেশামুক্ত অভিযানের অঙ্গ হিসাবে আমাদের কাছে আজকে একটি স্পেসিফিক ইনফরমেশন ছিল যে একটি গাড়িতে গাঁজা লোড করে আগরতলা সাইড থেকে গঙ্গানগর দিয়ে চুরাইবাড়ির উদ্দেশ্যে যাচ্ছে এবং গাড়িটাকে এসকর্টিং করার জন্য আরেকটা গাড়ির সামনে ছিল। যথারীতি এই ইনফরমেশন ভিত্তিতে আমরা ওত পেতে থাকি এবং আপনারা দেখতে পাচ্ছেন 1.5 মাইল এই নাকা পয়েন্টের মধ্যে আমরা দুটোটা গাড়ি আটক করতে সক্ষম হয়েছি। তারপরে আমাদের যে একটা এসকর্টিং ভেহিকল ছিল, গাড়িটার নাম্বার ছিল TR 01 BW 0662, এটা টাটা পাঞ্চ গাড়ি। এটার মধ্যে দুজন লোক ছিল। তারপর আরেকটা গাড়ি ছিল যেটার মধ্যে গাঁজার কনসাইনমেন্টটা ছিল TR 01 BY 0664, এটা মহিন্দ্র XUV এটা গাড়ি। তারপর আপনারা দেখতে পাচ্ছেন এই গাড়িটা আমরা তল্লাশি করি এবং আমাদের যে আইনগত প্রসিডিউর, DCM, SDPO এবং আমার ইন্ডিপেন্ডেন্টের সামনে গাড়িগুলি আমরা খুলি, খুলে গাড়ি গোপন চেম্বার থেকে মোট আপনার 190 প্যাকেটস, 190টা প্যাকেটের মধ্যে টোটাল 97.6 কেজি গাঁজা আমরা উদ্ধার করেছি এবং আমরা এগুলি সিজ করেছি। তার সাথে গাড়ির তিনজন আমরা অ্যারেস্ট করতে সক্ষম হয়েছি। তাদের বিরুদ্ধে একটা এনডিপিএস কেস আজকেও হবে এবং হয়ে তাদেরকে আমরা কালকে মাননীয় আদালতে প্রেরণ করব।
মার্কেট ভ্যালু কত হবে স্যার গাঁজা?
অ্যাকচুয়ালি এগুলি তো মার্কেট, খোলা মার্কেটে বিক্রি হয় না, এটা আপনার কালো বাজারে বিক্রি হয়। কালো বাজারেতে এটা আপনার মোটামুটি 10 লাখ টাকার মতো হবে।